এগোচ্ছে নিম্নচাপ, শনিবার সকালে তৈরি হবে ঘূর্ণিঝড়। বাংলার কোথায় আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এর ফলে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে, তা ক্রমশ স্থলভাগের দিকে এগিয়ে আসছে। শনিবার সকালের মধ্যে ওই নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে, এমনটাই জানালো হাওয়া অফিস। ওই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর কত শক্তি নিয়ে কিভাবে এগোবে, কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে তা জানিয়েছেন আবহাওয়াবিদরা। আপাতত নিম্নচাপ পরিস্থিতির দিকে অবতর নজর রাখা হচ্ছে। শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল তা নিম্নচাপে পরিণত হয়ে গিয়েছে এবং গত 12 ঘন্টা আর উত্তর পূর্ব দিকে এগিয়ে এসেছে। এই মধ্যে নিম্নচাপের অবস্থান মধ্য বঙ্গোপসাগরে, যা ক্যানিং থেকে 810 কিলোমিটার এবং বাংলাদেশের খেপুপাড়া থেকে 800 কিলোমিটার দূরে। হাওয়া অফিস জানিয়েছেন, আগামী কয়েক ঘন্টায় এই নিম্নচাপ আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং শনিবার সকালের মধ্যে তা ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে রেমাল। শনিবার সন্ধ্যের মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। আরও উত্তরে অগ্রসর হয়ে রবিবার মধ্যরাতে তা আছড়ে পড়বে বলে স্থলভাগে। বাংলাদেশের খেকোপাড়া এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের উপকূলে সর্বশক্তি নিয়ে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। স্থলভাগে ঢোকার সময় তা প্রবল ঘূর্ণিঝড় হিসাবেই থাকবে। নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের কারণে দক্ষিণবঙ্গ জুড়ে সপ্তাহান্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে হাওয়া অফিস। উপকূল লাগোয়া এলাকায় বৃষ্টি শুরু হয়ে যাবে শুক্রবার থেকেই। শনিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। অন্যান্য জেলায় ঝড়ের বেগ কম থাকলেও বৃষ্টি হবে। রবিবার থেকে কলকাতা, হাওড়াতেও কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। সেই সঙ্গে রবিবার কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়ায় ঝড়ের বেগ থাকতে পারে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার। উত্তর 24 পরগনায় 80 থেকে 90 কিলোমিটার এবং দক্ষিণ 24 পরগনায় 100 মিলিমিটার ঝড় বইতে পারে রবিবার। মঙ্গলবার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জেলাগুলিতে। এছাড়া প্রায় সর্বত্রই বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। সোম এবং মঙ্গলবার নদিয়ায় ভারী বৃষ্টি এবং 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে।
রবিবার থেকে বৃষ্টি হবে উত্তরবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছেন, রবিবার দক্ষিণ 24 পরগনা, জলপাইগুড়ি এবং মালদহায় ভারী বৃষ্টি হতে পারে। সোমবার, মঙ্গলবার উত্তরে বাকি জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।